কেউ তো আর ইচ্ছা করে মানে আউট হতে চায় না, তো ব্যাটসম্যানরা মানে প্রত্যেকজনই আমরা হয়তো সেট হয়ে আউট হয়েছি, তো হয়তো বা এটা হয়তো আমাদের ব্যাড ডে ছিল। ইনশাল্লাহ আমরা ভালোভাবে ইনশাল্লাহ নেক্সট ইনিংসে যেটা আসবে আমাদের ভালোভাবে কামব্যাক করবো।
সাদমান, আসলে টসের পর যখন আসলে ব্যাটিংটা নেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়, যখন ব্যাটিংয়ে নামলেন তখন কি মনে হয়েছিল যে আসলে ব্যাটিংটা আগে করাটা ভুল হয়েছে বা টসের সিদ্ধান্তটা ভুল ছিল?
না না, আমি এমন কিছু দেখি না যে টসের সিদ্ধান্ত ভুল ছিল। উইকেট আলহামদুলিল্লাহ খুবই ভালো ছিল, হয়তো বা আজকে আমার দিনটা ছিল না, ইনশাল্লাহ ভালো হয়ে যাবে ইনশাল্লাহ।
সবাই বেশ কয়েকজন আর কি শর্ট খেলতে গিয়ে আউট হয়েছে আর কি, যেটা আপনারটাও মুশফিক ভাইয়েরটাও বলা যায় লিটনেরটাও। তো ওইগুলাকে কিভাবে এক্সপ্লেন করবেন? কজ এই ব্যাটিংটা আমরা দেখি নাই গলে, আরো বেশি ডিসিপ্লিন ছিল থ্রু আউট the innings. আজকে এটাকে কিভাবে এক্সপ্লেন করবেন আর কি?
না, আমি তো শর্টস তো অবশ্যই শর্টস না খেললে তো রানও হবে না। আপনার গলেও আমরা মোটামুটি ভালোই শর্টস খেলছি, যেগুলো হয়তো বা বাউন্ডারিও আসছে। তো আজকে আনফর্চুনেটলি সবাই হয়তো দিনটা ছিল না আমাদের। That's it.
সাদমান, আপনি যখন ব্যাট করছিলেন মানে তখন কি মনে হয়েছে যে উইকেটটা আসলে ব্যাটিং এর জন্য না, নাকি ওদের বোলিংটাই দুর্ভেদ্য ছিল যেটা আপনারা আসলে বুঝতে পারতেছিলেন না, নাকি নিজেদেরই কৌশলগত ভুল ছিল এই উইকেটে ব্যাটিং করার, কোনটা আপনার মনে হচ্ছে দিন শেষে?
না, এমন তো কিছু মনে হয় নাই। আপনার মানে শুরু থেকে তো ভালোই রান হচ্ছিল, তো আনফর্চুনেটলি তো আরেকটু ভালো করা যেত সবারই। তো হয়তোবা কেউ হয়তোবা সেট হয়ে আউট হয়েছে যে রানটা আর ওরকম বড় হয় নাই। তো দেখা যাক কি হয় ইনশাল্লাহ।
সাদমান, প্রথম ইনিংসে কত রান সেভ মনে হচ্ছে?
Shihab, yes.
উইকেটটা দেখেছেন, আপনার খেলেছেন বেশ খানিকটা সময়।
উইকেটটা ছিল একটু স্লো ছিল, এটা সত্যি কথা। তো আশা করি 270 280 good score.
We're going for two more questions. You can ask one.
সাদমান, যেহেতু প্ল্যান সবকিছু ঠিক ছিল, পিচ ঠিক ছিল, তাহলে কি বৃষ্টি ব্যাঘাতটা ঘটালো?
হ্যাঁ, অবশ্যই ক্রিকেট খেলায় যখন একটা ব্রেক আসে তো এটা অবশ্যই প্লেয়ারদের জন্য, হয়তো ব্যাটসম্যানের জন্য আবার নতুন করে সেট হইতে হয়, তো হইতে পারে ওইটাও একটা কারণ।
You can ask.
সাদমান, আপনি বললেন যে শট না খেললে রান হবে না। স্কোরিং রেটটা কি কোনোভাবে আপনাদেরকে সাইকোলজিক্যাল প্রেসারে ফেলে দিচ্ছে কিনা?
না না, এমন কোনো প্রেশারে তো অবশ্যই আমরা যেটা কিছু কিছু আউট হয়তো বা কিছু কিছু শর্টস হয়তো বা আজকে মানে আমরা হয়তো বা ভুল হয়ে গেছে। তো শর্টস তো ক্রিকেটের একটা পার্ট, তো এটা তো না খেললে স্কোরটাও আসবে না আর রানটাও স্কোরবোর্ডে হবে না বড়।
You can go for another one more. Yes.
সাদমান, যখন আসলে আপনি ওপেনিং এ নামছেন, আপনার পার্টনার যখন খুব অল্প রানের মধ্যে আউট হচ্ছে, 0-4-0, মানে এই প্রেশারটা কি আপনার উপরও বিল্ড আপ হচ্ছে কিনা, তখন কি আপনিও প্রেশারে পড়ে যাচ্ছেন কিনা?
না, এমন কোনো কখনো ফিল করিনি। তো এটা অ্যাজ আ ওপেনার এটা সবারই মানে হইতেই পারে, সব দেশে না নতুন বলে সবচেয়ে ডিফিকাল্ট জব ব্যাটিং করা, তো এটা পার্ট অফ গেম। হ্যাঁ।
Right. Thanks, guys. The time is up.
I think you give him one.
One question, yeah.
ইয়া, বলছিলেন 270 এই মাঠে হয়তোবা সুবিধাজনক একটা স্কোর, আপনারা সেটাই চাচ্ছিলেন। তো কি মনে হয় যে আসলে এই মাঠে যারা বোলাররাও তো আসলে ব্যাটিং করছে, তাইজুল এখনো অপরাজিত রয়েছে, কালকের দিনে বোলারদের কাছ থেকে আপনি কি প্রত্যাশা করতেছেন?
অবশ্যই তো আমরা যদি গুড এরিয়ায় ভালো বল করতে পারি তো ইনশাল্লাহ অবশ্যই উইকেটে হেল্প আছে, অবশ্যই আমরা ভালোভাবে কামব্যাক করবো বোলিং ইনশাল্লাহ।
Today's performance by Bangladesh after Galle, the way they scored in at Galle, high score 400 runs. Today, more ordinary batting. So how can you describe that today's day's play?
I think the wicket little bit slow. Maybe we are going well, inshallah. Hope if we bowled well, then we have to come back like good.
তোর যদি সমস্যা হয় আমাকে বলিস, আমি বলে দেবো। But you did well.
Yeah, Andrew, you can.
Especially in the morning session, was there a bit of movement in the air or off the pitch for the seamers? What were they doing that was making things difficult for you?
I think wicket was good. There is no movement in the morning, but we threw our wicket. Inshallah, in the second innings we'll go do good. Inshallah.
There was not a single half century in the innings, but when Liton and Mushfiq were in the middle, what was the plan that you had within your team by the time?
Maybe in the last match they are doing great, but unfortunately they are got out. Inshallah, in the second innings we will do.